है तो इतनी देर में देखा, अरे एक क्षण में ही सारा बदल गया। यही निकले जा रहा है कि कन्हैया मुझे छोड़ के मत जाना, मुझे छोड़ के मत जाना, मुझे छोड़। वो कहते हैं अरे छोड़ के कहाँ गया हूँ, तुम्हारे पास ही तो रहता हूँ। मतलब मेरा खामोश हो गई थी, इतना शौक लग गया था। तो लोग सोचते थे अरे ये क्या कर रही है, ये पागल हो गई।
बावली हो गई। <laughs>
हाँ, मतलब चुप हो गई थी, मैं बोल नहीं सकती थी। अब चालीस दिन का मैंने अनुष्ठान किया तो वो चालीस दिन के बाद बोल पाई मैं। चालीस दिन गोरे कलर के ऊपर उनका शाइन सी पड़ती है, ऐसे सी ग्रीन सी ना, थोड़ी थोड़ी, तो वो जब पड़ती है तो उससे और निखा और खूबसूरत लगते हैं।
हाँ हाँ। अच्छा।
কাশ্মীর থেকে একটি মেয়ে শ্রীকৃষ্ণকে দেখার জন্য বৃন্দাবনে এসেছিলেন। তিনি শ্রীকৃষ্ণের প্রেমে পাগল ছিলেন, কিন্তু তিনি জানতেন না যে শ্রীকৃষ্ণকে তিনি কোথায় গেলে দেখতে পাবেন। এরকম করে তিনি সব মন্দির ঘুরতে ঘুরতে একটি ভক্তের কাছ থেকে জানতে পারেন যে শ্রীকৃষ্ণকে কোথায় গেলে খুঁজে পাবেন। ভক্তটি বলেছিলেন, তুমি যদি শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাও তাহলে তোমায় বৃন্দাবনের নিধিবনে যেতে হবে। ওখানেই প্রতি রাতে স্বয়ং শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সাথে নৃত্য করেন। সেই মেয়ে ওই ভক্তের কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নিধিবনে গিয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে সবার নজর এড়িয়ে গাছের একটি ঝোপের আড়ালে তিনি লুকিয়ে পড়েন। রাত নামতেই ওই নিধিবনে সেদিন এমন কিছু দেখতে পেয়েছিলেন, সেটি দেখে ওই মেয়েটি একেবারে স্তম্ভিত হয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, ওই মেয়েটি সেই রাতে কি দেখেছিল, তার সাথে কি হয়েছিল? ওই মেয়েটি কি তারপর সুস্থ অবস্থায় ছিল, নাকি ভগবানের সেইরূপ মনোমুগ্ধকর দৃশ্য দেখে পাগল হয়ে গিয়েছিল? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেদিন ওই মেয়েটির সাথে আসলে কি হয়েছিল সেটাই জানবো। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। কাশ্মীরের একটি ছোট্ট মেয়ে তার মায়ের সাথে রোজ ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেতেন। তার মা প্রতিদিন ওই ভগবানের পূজা করতেন। ছোটবেলা থেকেই মায়ের সাথে মন্দিরে যেতে যেতে মেয়েটি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে উঠেছিলেন এবং শ্রীকৃষ্ণকে মনে প্রাণে বিশ্বাস করতেন। তিনি মনে করতেন ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকলে তিনি ঠিক একদিন দেখা দেবেন। মেয়েটি খুব চাইতেন ভগবানকে সশরীরে দেখবেন। এরকমই শ্রীকৃষ্ণকে এক ঝলক দেখার আশায় মেয়েটি এক এক করে সব মন্দিরে ঘুরতে থাকেন। সেখানে এক ভক্ত মেয়েটিকে বলেন, এখানে তো শুধু মূর্তির দর্শন করতে পারবেন, স্বয়ং শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করতে হলে তোমাকে নিধিবনে যেতে হবে। এরপর সেই ভক্ত মেয়েটিকে নিধিবনে নিয়ে গিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন কোথায় সেই লীলা হয়।
কিন্তু তারপর মেয়েটি সেখানে একা গিয়ে গাছগুলোর আড়ালে ঝোপের পিছনে রাত নামার অপেক্ষা করতে থাকে। মানে তিনি শ্রীকৃষ্ণের প্রেমে এতটাই পাগল ছিলেন যে সেই সময় যদি কোনো কারণে তার মৃত্যুও হতো তিনি কখনোই আফসোস করতেন না। শ্রীকৃষ্ণকে এক ঝলক দেখার জন্য তিনি মরতেও রাজি ছিলেন। এরকম হতে হতে রাত তখন পৌনে তিনটে। তারপর যেটা ঘটেছিল সেটা দেখে মেয়েটি একদম স্তম্ভিত হয়ে যায়। এক ঝলকে মেয়েটি চোখ খুলে দেখে চারিদিকে গোপীদের রাসলীলা শুরু হয়ে গেছে, তারই মাঝে শ্রীকৃষ্ণ রয়েছেন। তার টানা টানা চোখ, তার চেহারা এতটাই গ্লো করছে যেন তার শরীর থেকে আলো বেরিয়ে আসছে। মেয়েটি এসব দেখে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তার সেই সময় একটা কথাই শ্রীকৃষ্ণকে বলছিলেন, কানহা আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না। তখন মেয়েটির দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ বলে ওঠেন, আমি তো তোমার সাথেই থাকি, তোমার হৃদয়ে। মেয়েটি সেই সময় ভাবতে থাকেন, শ্রীকৃষ্ণ যদি আমার কাছেই থাকেন তাহলে এতদিন আমি কেন দেখতে পাইনি? তখন মেয়েটি অভিমান করে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে তুমি কোথায় আছো, আমাকে দেখাও। এরপর শ্রীকৃষ্ণ এমন রূপ দেখিয়েছিলেন সেটা দেখে মেয়েটি অবাক হয়ে যায়। সেখানে থাকা প্রত্যেকটি বস্তুর মধ্যেই তিনি শ্রীকৃষ্ণকে দেখতে পেয়েছিলেন এবং এসব দেখার সাথে সাথেই মেয়েটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর যখন চোখ খোলে তারপর থেকে সব জিনিসের মধ্যেই তিনি শ্রীকৃষ্ণকে দেখতে পেতেন, সেটা গাছ হোক বা পশু পাখি, সব কিছুর মধ্যেই তিনি আছেন, এটা মেয়েটিকে বুঝিয়ে দিয়েছিলেন। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, এইসব হওয়ার চল্লিশ দিন পর মেয়েটি আবার আগের মতো কথা বলতে পেরেছিলেন। মেয়েটির কাছে ব্যাপারটা এতটাই শকিং ছিল যে তার সাথে এইসব ঘটার পর কথা বলতেই ভুলে গিয়েছিলেন তিনি। চল্লিশ দিন পর সেটা আবার স্বাভাবিক হয়েছিল। এই ঘটনাটি ঘটার পর ওই মেয়েটি শ্রীকৃষ্ণের সাথে বিধিপূর্বক বিবাহ করেছিলেন। তাই আজও ওই মেয়েটিকে সকলে মীরা বলেই ডাকেন। এছাড়াও বিভিন্ন ইন্টারভিউতে তিনি দাবি করেছেন যে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণকে দেখেছেন এবং তার রূপের বর্ণনাও তিনি করেছেন। এই ঘটনা শুনে তোমাদের কি মনে হয়, এটা কি সত্যি নাকি কাল্পনিক? এরকমই সনাতন ধর্মের অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেসব এই চ্যানেলে আগামী দিনে তুলে ধরব। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনিও যদি শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখুন। আর বন্ধু ও পরিবারের মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার একটা সুযোগ করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। শ্রী চৈতন্যদেবের মৃত্যু আসলে কারা করেছিল সেটা জানতে হলে এই ভিডিওটা দেখতে পারো। টাটা।